Arong cafe আজকের ভিডিওটা থাকতেছে আমাদের আড্ডা, খাবার, আমাদের আজকের এই লুক নিয়ে। আর কেনই বা তিনজনে একই রকম শাড়ি পরলাম তার সব কিছু থাকতেছে আজকের ভ্লগে। তো চলো আর দেরি না করে তোমাদের সাথে শুরু করি। সে হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছে? সাহেব সবাই অনেক ভালো আছে। আজকে আমি সুন্দর করে পিঙ্কি পিঙ্কি করে রেডি হয়ে গিয়েছি। আজকে আমরা যাব আড়ং ক্যাফেতে। আর আজকের বাইরের ওয়েদার একদমই ভালো ছিল না, খুব বেশি বৃষ্টি ছিল। তো আমি রেডি হয়ে অলরেডি বের হয়ে পড়ছি। আজকে আমার নিজেকে নিজে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ পিঙ্ক কালারের শাড়ি আমি খুব কম পরি। আর ফার্স্ট টাইমের মতো আমি একটা হচ্ছে ফিট চেক ভিডিও বানিয়ে নিচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে দেখতে। তোমরাই বলো আমাকে কেমন লাগছে দেখতে। এরই মধ্যে ভিডিও করতে করতে সবাই চলে এসেছে। তো আমাদের এবারে পালা হচ্ছে, আমরা মেনু দেখতেছিলাম যে আমরা কি অর্ডার করব। আড়ং ক্যাফেতে সবাই মোটামুটি গিয়েছো, তাদের প্রাইসটা একটু বেশি, তো আমরা ওই হিসেবে সিলেক্ট করতেছিলাম যে আমরা কি খাবো। তো সবাই সিলেক্ট করার পর আমিও সিলেক্ট করে ফেলছি। আমরা খাবার অর্ডার দেওয়ার পর এখানে টুকটাক ছবি ভিডিও করে নিচ্ছিলাম, যে দেখছিলাম যে আমাদেরকে কেমন লাগতেছে। খাবারের কথা যদি আসি, আমরা অর্ডার করেছিলাম চাউমিন, স্যান্ডউইচের একটা প্লেটার ছিল, তারপর ছিল মোমো। এই মোমোটা আমার কাছে বেশ মজা লাগছে, অনেক জুসি জুসি। আর আমরা কোল্ড ড্রিঙ্কস হিসেবে নিয়েছিলাম স্প্রাইট। তা এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই। আড়ং ক্যাফের খাবারগুলোর তুলনায় প্রাইসটা একটু বেশি, সবাই জানো মোটামুটি, বাট আমার কাছে কিন্তু ওই দিন খাবারগুলো একদম ফ্রেশ লেগেছে। আমার কাছে চাউমিনটা তো একদম বেস্ট লাগছে, খুবই মজা লাগছে। আমি আমার ওপিনিয়ন তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যারা গিয়েছো তোমাদের অভিজ্ঞতা অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানিয়ে যেও। আমরা মোটামুটি সবাই সব কিছু একদম শেয়ার করে খেয়েছি, খুবই ভালো লাগছে আমাদের কাছে। এরপর হচ্ছে আমরা তিনজন বসে পড়েছি সুন্দর সুন্দর ফটোশ্যুট করার জন্য। আর আমাদের এই সুন্দর শাড়িগুলো আমি গিফট করেছিলাম পাপড়ি আর রুকায়াকে সানভিস বাই তনির মেলা থেকে। আর তোমরাই বলো আমাদের শাড়িটা আমাদেরকে কেমন লাগছে। এরই মধ্যে অর্গানিক হেনা বাই কান্তা থেকে আমার জন্য এসেছে ছোট্ট একটা পার্সেল, তাতে ছিল তাদের নতুন লঞ্চ হওয়া হেয়ার অয়েল। আর অর্গানিক হেনা বাই কান্তা থেকে মেহেদি আমি অল টাইম নিয়ে থাকি, আর তাদের হেনার কালার এত সুন্দর আসে মাশাআল্লাহ, অনেক বেশি, যা তোমরা আগেও দেখেছো। আর এই অর্গানিক হেয়ার অয়েলটা ইউজ করে তোমাদের সাথে খুব সুন আমি হচ্ছে রিভিউ শেয়ার করব। আর আমি যেহেতু শাড়ি পরেছি তাই একটু ঢং করে নিচ্ছিলাম। তোমরা তো জানোই আমি শাড়ি পরলে অনেক বেশি একটু ঢং করি, অনেক ছবি ভিডিও আমি করি, এগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়। আমার এই চুড়ি এবং কি এই রিংটা একটা পেজ থেকে পেয়ার এসেছে, বাট সে আপুর কোনো খোঁজ খবর নাই, আমি পেজের নাম খুঁজে পাচ্ছি না, যার কারণে মেনশন করতে পারতেছি না। আর আমার পরা এই সুন্দর হিজাব অ্যান্ড হচ্ছে ব্লাউজগুলো পেয়ে যাবো আমার ফেসবুক পেজ অনুবাদে। আর এখানে আমরা তিনজন তো আজকে অনেক মজা করেছি, অনেক দিন পর একসাথে হয়েছি। আর আমাদের তিনজনকে একসাথে দেখে সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমি নোয়াখালীতে অনেক বছর ছিলাম, আর নোয়াখালী থেকে চলে আসার আগে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে আমার বেশ ভালো লাগতেছিল। আমি আগে থেকেই জানতাম যে আমি চলে যাওয়ার পর আমি তোমাদেরকে অনেক বেশি মিস করবো, এখনও মিস করতেছি।
পাপড়ি আর সাইমু দুজনকে আমি অনেক বেশি মিস করতেছি এখন, আর ইনশাল্লাহ আবার কবে দেখা হবে জানি না। আর ওই দিনটা আমি অনেক এনজয় করেছি, আমরা সবাই অনেক মজা করেছি। আর এই ছোট্ট ভিডিওটা আমাদের জন্য একদম স্মৃতি হয়ে থাকবে। আর আমার এই হিজাব লুকটা যদি কেউ চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই হিজাব টিউটোরিয়ালটা তোমাদের জন্য আপলোড করব। আর নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার পেজটা নতুন দেখতেছো অবশ্যই লাইক অ্যান্ড ফলো করে দিও। আল্লাহ হাফেজ সবাইকে।